আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আমি দেখতেছি এখানে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার এক নং চরজব্বর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে, পশ্চিম চরজব্বর ছয় নম্বর ওয়ার্ড বলে, এখানে একটি ব্রিজ দেখছি। ব্রিজে এই ব্রিজ দিয়ে এখানে একটা মাদ্রাসা দেখতেছি। মাদ্রাসার ছাত্রছাত্রীরা পার হয়ে যায়, খুব কষ্ট করে সম্ভবত পার হয়। আমি দেখতেছি মাদ্রাসা এবং একটা মসজিদ আছে এখানে পশ্চিম চরজব্বর ছয় নম্বর ওয়ার্ডে। এই আস্তে আস্তে আসো, আস্তে আসো, আস্তে আস্তে আসো, দৌড়িও না, আস্তে আস্তে আসো। আমি দেখতেছি এই মাদ্রাসাটি, এটি নুরানি মাদ্রাসা, পাশে একটা মসজিদ আছে, এই মসজিদের পাশে নুরানি মাদ্রাসা। এই ছেলেমেয়েরা খুবই কষ্ট করে। এ তোমাদের কষ্ট হয় এই ফল দিয়ে পার হইতে? কষ্ট হয়নি? তোমাদের কষ্ট হয়? এই যে ছেলেমেয়েরা বলতেছে তাদের কষ্ট হয়। আমি এই এলাকার মেম্বার বা চেয়ারম্যান যেই হোক বা যার মাধ্যমে সম্ভব হয়, আমি তাদেরকে অনুরোধ করব এইখানে যদি একটি ব্রিজ দেওয়া হয় তাহলে এই মাদ্রাসা এবং এই একটা বড় একটা মসজিদ আছে, এই মসজিদে শুক্রবার বা অন্য অন্য পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লিরা আসতে তখন তাদের এক সুবিধা হবে। আমি নিচে দেখতেছি জোয়ারও এসে গেছে। এই জোয়ারের স্রোতে, এই জোয়ারের স্রোত যখন এই কাঠের ফলের কাছাকাছি হয়ে যায় সম্ভবত তাও তাদের কষ্ট হয়ে যায়। এর পিছনে আমি এই মাদ্রাসার দুইজন শিক্ষক দেখতেছি। আমি শিক্ষকদের থেকে জানবো কিছুক্ষণের মধ্যে যে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা এই ফল দিয়ে পার হইতে তাদের কোনো সমস্যা কষ্ট হয় কিনা সেটা জানবো। এটা লইল। আমি দেখতেছি এখানে মাদ্রাসা, আসল মাদ্রাসার নামটা জানি না, একজন মুরব্বিও দেখতেছি ফুল, এই ফুলটা পার হইতেছে। এই আসো, এই দাঁড়িয়ে রয়েছে কেন তুমি? আমি মাদ্রাসার শিক্ষক থেকে এবং একজন মুরব্বী দেখতেছি আসতেছে, তার থেকে জানবো এইখানে এই ফুল দিয়ে। এই আরো যাও, তোমরা আরো যাও। মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী আপনার বাড়ি কি এখানে নি?
সালাম আলাইকুম। জি
এখানে না? আচ্ছা, এইটা তো আপনাদের সমাজ নাকি?
জি,
এটা চরজব্বর ইউনিয়ন কত নম্বর ওয়ার্ড? এটা
ছয় নং, ছয় নং।
ছয় নং ওয়ার্ড না?
জি,
আচ্ছা, এই যে একটা কাঠের ফুল দেখলাম, এই যে মাদ্রাসা একটা দেখছি, এখানে একটা বড় একটা মসজিদ দেখতেছি, সম্ভবত মক্তব্য আছে, ওই পাশে কি আছে জানি না। যাই হোক, এইখানে মুসল্লিরা পাঁচ ওয়াক্ত এবং শুক্রবারে বা মাদ্রাসার যে ছাত্রছাত্রীরা আসে, এটা এই কাঠের ফুল দিয়ে কষ্ট হয় না?
অনেক কষ্ট আছে। আর এখানে যে বহুত ফলানি হয়ে লাগতেছে, হরিয়ে গেছে।
পড়িও গেছে, তো এই এই যে এখন দেখতেছি জোয়ার আসছে, এই জোয়ারের পানিটা কি কাঠের ফুলের কাছাকাছি হয়ে যায় না?
হ্যাঁ, ফুল বহুত সময় ফুল ডুবিয়ে যায়,
ফুল ডুবে যায়, তো তো রিস্ক হয়ে যায় এখানে।
হ্যাঁ, অনেক ইচ্ছে।
আচ্ছা, এখানে কি আপনি চান যে এই এলাকার যারা দায়িত্বে, মেম্বার, চেয়ারম্যান বা প্রশাসনিকভাবে যারা দায়িত্বে আছে, তাদের কাছে কি আশা করেন? এখানে কি একটি
আমরা আশা করি স্যার এই হোলটা হইলে মানে অনেক সুবিধা হবে, মুসল্লিরা যাইতে সুবিধা হবে, তাতে ফলান ছাত্রছাত্রী সকল হার হইতে সুবিধা হইব। এখন তো অনেক রিক্সে হার নয় তো হলাই নগর।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আর নাম মোহাম্মদ মুস্তফা,
মোহাম্মদ মোস্তাফা, আপনি এই সমাজের লোক?
এই সমাজের লোক।
ও, আমি এই যে মুরব্বী মোহাম্মদ মোস্তফা ওনার থেকে জানতে পারলাম যে এখানে অনেক ছেলে মেয়ে নাকি ফড়িও গেছে না? হ্যাঁ, ফড়ি গেছে।
হ্যাঁ, বহুত করি।
এই যে জোয়ার আসছে, এই জোয়ারটা এই যে কাঠের ফোলটা ডুবে যায়, তখন কিন্তু এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা পার হইতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমি প্রশাসন এবং অন্য অন্য যারা এই মেম্বার বা চেয়ারম্যান যদি তাদের আয়ত্তে থাকে এই কাজটি করার, এখান দিয়ে যদি একটি ফুল করে দেয়, একটা কালভার্ট করে দেয়, তখন এই যে মসজিদের মুসল্লি প্লাস আপনার এই যে মাদ্রাসার যে ছাত্রছাত্রীরা আছে, এই এলাকার ছেলে মেয়েদের উপকার হবে, এলাকার জনগণের উপকার হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।